একটা ভিডিও নয় মাদার মানুষ থাকে মাদার চোদ খানকির দিবি তো মাদার চোদ। আরে আগামীকাল বলে গেছস না, টাকাটা ক্লিয়ার করে লেলো।
কিসের টাকা ভাই?
এই চাঁদা চাইছিলাম না দুই লাখ টাকা দে।
আরে ভাই, আপনারা সমাজটা কি করতেছেন, সমাজটা কোন পর্যায়ে নিয়ে যাইতেছেন এটা একটু চিন্তা ভাবনা করতেছেন?
তোর সমাজের মারে বা বাইরে তুই টাকা আমার দুই লাখ টাকাই লাগবো।
আরে ভাই কিসের টাকা?
এ তোরা বলছিস না টাকা দিতে হইব?
আরে ভাই আমি টাকা দিতে পারবো না। কিসের চাঁদা?
তোর টাকা দিতে হইব।
আমি দিতে পারবো না।
এই জায়গায় টাকা না দিলে দোকান করতে পারবি না।
আমি দোকান করে অনেকে টাকা
তোরা জানিস করে হতো মাদার টাকা দিবি না, টাকা দিবি না, জীবন দিবি। মাদার টাকা দিবি না তো জীবন দিবি। মার এই শালার মার মাদার চোদ টাকা দিবি। একদম কেউ ভিডিও করবি না, একদম ভিডিও করবি না কেউ, একবার খেয়ে নেবো। একটা ভিডিও করবি না। মাদার চোদের মানুষ থাকে মাদার চোদ খানকির পর টাকা দিবি তো মাদার চোদ। টাকা দিবি না জীবন দিবি মাদার চোদ। আয় চল।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
আমরা কি আর মানুষ আছি, নাকি এখন শুধু নামেই মানুষ? আজ সে মরল, কাল কে মরবে জানো? হয়তো বা আমি, নয়তো বা তুমি, অথবা আমাদের কেউ। নীরবতা মানে কি অপরাধীদের জয়?
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
ভয় নয়, প্রতিবাদ কর, সাহস দেখাও।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
সাহস না দেখালে অন্যায় থামবে না। একজন একা কিছু করতে পারে না, কিন্তু সবাই একসাথে হলে সমাজ বদলায়।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
ভয় নয়, প্রতিবাদই হোক আমাদের অস্ত্র। চুপ থাকলে পরবর্তী লাশটা আপনিও হতে পারেন।
বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার।